দেখেন তো, এই যে আমার মাথার উপরে যে আকাশটা, আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে না? কত সুন্দর মেঘ, কত সুন্দর কালার, বিভিন্ন সময় বিভিন্ন কালার যে আকাশের যে মেঘটা, এটা কোনো মানুষের ক্ষমতা আছে ভাই? এরকম বিভিন্ন ডিজাইন করে আকাশের মেঘটাকে সাজানো, কি বলেন, কোনো মানুষের ক্ষমতা আছে? মনে হয় না। যে এই যে পূর্ব দিকে সূর্য ওঠে, পশ্চিম দিকে নিয়ে যা সূর্য ডুবানো, এটা যত বড় সে বৈজ্ঞানিক হোক না কেন, সে যত বড় সে আবিষ্কার করে কন্যাআল্লাহ হোক না কেন, যেটা কিন্তু কারোই কিন্তু ক্ষমতা নাই। যেই যে আকাশের মধ্যে ওই যে দেখছেন, ওই যে সাদা সাদা মেঘটা, হ্যাঁ, কত সুন্দর সাদা মেঘ না ভাই? এই মেঘটার মধ্যে কি বোঝা যাচ্ছে বলেন তো, কি দেখা যায়? এটা কোনো মানুষের ক্ষমতা আছে? এখন আমরা তো শুধু জানি যে এটা মেঘ, কিন্তু আসলে এই মেঘের ভিতরে যে আল্লাহ পাক এখানে যে কি রাখছেন, এই মেঘের মধ্যে যে আল্লাহ পাকের যে কুদরতি, এটা তো কেউ বলে শেষ করতে পারবে না। তা আসলে আল্লাহ তাআলা যাহা চান তাই হয়। আল্লাহ পাক যেভাবে হুকুম করেন মেঘ সেইভাবে চলাফেরা করেন। কিন্তু আজকে মানুষ, আমরা দুনিয়াতে আল্লাহর হুকুম আমরা মানি না। কিন্তু আকাশের এই যে মেঘটা কত সুন্দর সাজানো গোছানো, কে করছেন? এটা কোনো মানুষের কোনো ক্ষমতা নেই এত সুন্দরভাবে মেঘটাকে সাজানো, মেঘটাকে কিছু করণীয়। কিন্তু আল্লাহ তাআলাই তিনি সব কিছু করেন, তিনি রব, তিনি পান্নেওয়ালা, তিনি কর্মকর্তা, তিনি সব কিছু করেন। হ্যাঁ, সে আল্লাহকে আমরা বিশ্বাস করি না। আল্লাহকে বিশ্বাস না করলে কি আল্লাহর ক্ষতি হবে না আমাদের ক্ষতি হবে ভাই? আল্লাহর কোনোদিন ক্ষতি হবে না। ক্ষতি কার হবে? ক্ষতি কিন্তু আপনার, আমার, আমাদের ইমানের ক্ষতি হচ্ছে, আমাদের ইমান নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমরা কি করব? যে আল্লাহর প্রতিটা কুদরতকে বিশ্বাস করা, আল্লাহ পাকের প্রতিটা কুদরতকে বিশ্বাস করা, প্রতিটা কুদরতকে মানা, প্রতিটা কুদরতকে সফলতার দিকে ফিরে নিয়ে আসা। আর যারা নাকি আল্লাহ পাকের কুদরতকে বিশ্বাস করছে, যারা আল্লাহ পাকের কুদরতকে যারা মানছে, বলে তারাই তো একমাত্রই শুধু সফলতা হইতে পারছে। কিন্তু আজকে আমরা মানুষ, দুনিয়াতে আমাদের রিজিকের পেরেশানি, রিজিকের অভাব, খাবারের অভাব, টাকা পয়সার অভাব। কেন আমাদের এই অভাবগুলা হচ্ছে? এই অভাব হওয়ার কারণ একটাই উদ্দেশ্য হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না মানার কারণ।
রাসূলের রক্তমাখা দিনের উপরে না চলার কারণ কিন্তু আজকে আমাদের এই পরিণতিগুলো হচ্ছে। আজকে আমাদের এত অভাব দেখা দিচ্ছে, আজকে আমাদের এত কষ্ট হচ্ছে। কেন কষ্ট হচ্ছে? আমাদের নিজের আমলের কারণে, নিজের ইমানের কারণে, নিজের ইমান আমল ঠিক না থাকার কারণে যে আজকে আমরা আমাদের নিজের রিজিকের পেরেশানিতে আমরা ক্ষতির ভিতরে যে আমরা পড়ে গেছি। যা যখন আমাদের ইমান আমল ঠিক হবে, যখন আমরা ইমান আর আমল আমরা যখন সুন্দর করতে পারবো, তো তখন আল্লাহ পাক আমাদের জন্য দুনিয়াতে যা কিছু আছে সব কিছু সুন্দর করে দিবেন। আর যখন নাকি আমরা ইমান আমল সুন্দর হবে না, শুধু দুনিয়া দুনিয়া করে ব্যস্ত হয়ে গেলাম, আখেরাতের কোনো চিন্তা করলাম না, কোনো ফিকির করলাম না, এই দুনিয়াতে কোনোদিন সফলতা আসে না। আজকে হয়তো দেখতেছেন এই যে আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, আমার পিছনে এই যে যত বিল্ডিং দেখা যাচ্ছে, হয়তো দেখা গেছে কেউ 3টা 4টা 5টা 6টা 7টা বিল্ডিংয়ের মালিক, হ্যাঁ, 10টা 12টা বিল্ডিংয়ের মালিক। আজকে তার ঠিকানা হবে কোথায় ভাই? সেও কিন্তু মারা গেলে ওই 3.5 হাত মাটির নিচে। আপনি আমিও মারা গেলে ওই 3.5 হাত মাটির নিচে, হ্যাঁ। কিন্তু একজন মন্ত্রী, একজন দেশের প্রধানমন্ত্রী, সেও যদি মারা যায়, তার ঠিকানাও হবে কোথায়? ওই 3.5 হাত মাটির নিচে। না সে 4.5 হাত মাটির নিচে যাইতে পারবে ভাই? একটা বিল্ডিংয়ের মালিক, বিল্ডিংয়ের মালিকটাও যাবে সে 3.5 হাত মাটির নিচে। একজন ছনের ঘর, টিনের ঘরের মালিক, সেও যাবে ওই 3.5 হাত মাটির নিচে। কিন্তু আজকে দুনিয়াতে বাহাদুরি, দুনিয়াতে অহংকার, বাড়ির গরম, গাড়ির গরম, আমার 4টা বাড়ি আছে, আমার 5টা বাড়ি আছে, আমার 6টা বাড়ি আছে, আমার একটা বাড়ি।